ও বন্ধুগণ, বিশাল গুড নিউজ, একদম দেখতেই পাচ্ছেন আজিমগঞ্জ জংশন অমৃত ভারত প্রকল্পে এবার নতুনভাবে স্টেশনের প্রবেশদ্বার মেন গেটের সামনে শেড ছাউনির কাজ স্টার্ট হয়ে গেছে আর দ্রুত গতিতে চলছে কাজ। বন্ধুগণ, আজিমগঞ্জ জংশন নিয়ে আজকে পুরো আপডেট অমৃত ভারত প্রকল্পে দেখাতে বলেছিলেন আপনারা আজিমগঞ্জ জংশনের নিউ আপডেট। অবশ্যই আজিমগঞ্জ জংশনের পুরো আপডেটটা আজকের ভিডিওতে থাকছে। এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Bengal Top Vlog. Bengal top ব্লগের এই নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আজিমগঞ্জ জংশনের অমৃত ভারত প্রকল্পে যে আধুনিকীকরণ হচ্ছে, আজিমগঞ্জ জংশন যে আগামী দিনে যে নিউ লুক, যে ডিজাইনে সাজছে, সেটাই আপনাদেরকে দেখাবো। এবং ইতিমধ্যেই যে কাজটা অনেক দিন থেকে থমকে ছিল, তো প্ল্যাটফর্মের ভিতরে প্ল্যাটফর্মে মার্বেল প্লেট থেকে বসানো থেকে শুরু করে প্ল্যাটফর্মে শেড ছাউনি এবং প্ল্যাটফর্মে যে উন্নতিকরণ, কোচ ইন্ডিকেশন ডিসপ্লে থেকে অনেক কাজ, সব কাজ কিন্তু এগিয়ে যাওয়ার পরে সব কাজ কিন্তু কমপ্লিটের মুখোমুখি। কিন্তু স্টেশন ঢুকতে আমি যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। এই স্টেশন ঢুকতে মেন যে প্রবেশদ্বার, সামনে যে লুক, মানে ডিজাইনটা যেটা দেখানো হয়েছিল অমৃত ভারত প্রকল্পে যে লুকে সাজানো হবে, সেই কাজটাও কিন্তু এবার দ্রুত গতিতে কমপ্লিট হয়ে যাবে। খুব শীঘ্রই কিন্তু শেষ হয়ে যাবে। খুবই দ্রুত গতিতে ফাস্ট কাজ চলছে এবং ইতিমধ্যে সেই সাজানোর যে কাজটা সেটা স্টার্ট হয়ে গেছে। এই হচ্ছে আজিমগঞ্জ জংশন ঢোকার মেন যে লুক ডিজাইন, স্টেশন ঢুকতে যে নতুন ডিজাইন একদম সাজছে, সেই কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে ইতিমধ্যে। আজকের ভিডিওতে আপনাদেরকে পুরো ডিটেলস দেখাবো। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হলো আজিমগঞ্জ জংশন, হাওড়া ডিভিশনের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। আর এই জংশন থেকেই কিন্তু আজিমগঞ্জ কাটুয়া প্যাসেঞ্জার সহ আজিমগঞ্জ নিমতিতা এবং এই আজিমগঞ্জ থেকেই হাওড়া প্যাসেঞ্জার এবং আজিমগঞ্জ থেকে গণদেবতা এক্সপ্রেস, কবিগুরু এক্সপ্রেস, এই সমস্ত ট্রেনগুলো ছাড়ে। সেই জন্য আজিমগঞ্জ জংশন খুবই গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে জংশন। এবং এই আজিমগঞ্জ জংশনে ট্রেনের যে কারসেড সেটা কিন্তু আছে, অর্থাৎ ট্রেন রাখার ব্যবস্থা, ট্রেনের কোচে জল ভরার ব্যবস্থা, সমস্ত কিছু কিন্তু আছে। অর্থাৎ ট্রেনের অনেক কিছু মেনটেন্স করা হয় আজিমগঞ্জ জংশন থেকে। এবং সেই জংশনটি একদম ভাগীরথী নদীর এপারে, ওপারে হচ্ছে জিয়াগঞ্জ। সেই আজিমগঞ্জ জংশন বদলে যাচ্ছে নতুন লুকে, নতুন রূপে। এবার অমৃত ভারত প্রকল্পে দেখতেই পাচ্ছেন আজিমগঞ্জ জংশনের যে মেন লুক বা স্টেশন প্রবেশদ্বার, সেটা কিন্তু সম্পূর্ণ বদলে যাচ্ছে। এবং ভিতরে প্ল্যাটফর্মে শেড ছাউনি থেকে শুরু করে প্ল্যাটফর্মের মেঝেতে টাইলস বসানো থেকে শুরু করে ফুট ওভারব্রিজ নতুন নির্মাণ, কোচ ইন্ডিকেশন ডিসপ্লে, সব কাজ এগিয়ে যাওয়ার পরে স্টেশন ঢুকতে যে মেন লুক ডিজাইনের কাজটা বাকি ছিল সেটা শুরু হয়ে গেছে এবং সেই কাজটাও চলছে দুমদাম গতিতে। আর দেখতেই পাচ্ছেন এই আজিমগঞ্জ জংশন, কি বলবো, এই হচ্ছে সেই রাস্তা আজিমগঞ্জ জংশনের দুই সাইড দিয়ে ঢোকার অসাধারণ রাস্তা। এবং আজিমগঞ্জ জংশনটা অনেকটাই কিন্তু শান্তশিষ্ট, কারণ পরিবেশের প্রাকৃতিক একটা গাছ এবং সেই গাছপালাতে একদম ঠান্ডা। এদিকে 6 নম্বর প্ল্যাটফর্মের ওই সাইডে নতুন বিল্ডিং ভবন হচ্ছে, এই দিক দিয়েও কিন্তু আগামী দিন আজিমগঞ্জ জংশনে প্রবেশ করা যাবে। এবং দেখতে পাচ্ছেন ওই হচ্ছে সেই ফুট ওভারব্রিজ 6 নম্বর প্ল্যাটফর্মে। আর এদিকে নতুন বিল্ডিং ভবন, এটাও কিন্তু তৈরি হচ্ছে।